এই সত্য পথের দিকে আপনাকে আমি আহ্বান জানাচ্ছি। আমরা এক জালেম থেকে মুক্ত হয়ে পৃথিবীর আর কোন জালেমের হাতে ধরা দিতে চাই না। আমরা এখন কোরআনে কারিমের বাস্তব অভিজ্ঞতা দেখতে চাই, কারণ এই দেশটা তিপ্পান্ন বছর স্বাধীন হয়েছে, বাবা চালিয়েছে অনেকদিন, আমরা দেখলাম, আমি দেখি নাই, মুরব্বী স্বামী চালিয়েছিল, আমি দেখি না কেন, বিরানব্বই সালে জন্ম, মুরব্বীরা দেখেছে। চাচা চালিয়েছিল, আমি দেখেছি না, কানে জানি না, শুনেছি। গোবরটা তো দেখলাম, ভাবিরটা দেখেছি, সবাই তো সবার মতো চালিয়েছে। এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। আজকে কে যেন ফতোয়া দিয়েছে যে নারায়ণ তাকবীর এই শব্দটা বলা শিরিক, কারণ নারায়ণ মানে নারুন থেকে এসেছে, এটা পাগল। নারায়ণ শব্দটা না রতন থেকে, না রতন মানে উচ্চ, তাকবীর মানে আল্লাহর আওয়াজ, তাকবীর মানে কি? নারায়ণ তাকবীর, এই উচ্চ আওয়াজে আপনি তাকবীর দেন, এই শব্দটা এখান থেকে, ওরা নারায়ণ এখান থেকে নিয়ে এসেছে, নারুন মানে আগুনের তাকবীর। এটা আমাদের কলবের, অন্তরের এবং আত্মার সাথে মিশে থাকা একটা তাকবীর। এটা হযরত ওমর যেদিন দিয়েছিলেন, কাফেরেরা তাড়াতাড়ি করে দরজা জানালা বন্ধ করে বলছে দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। সুতরাং এই তাকবীর আমরা মরণ পর্যন্ত দিতে রাজি আছি। এই শব্দটা শুনে যারা মৌলবাদ মৌলবাদ বলে অনেকে আওয়াজ তুলেছিল, আপনি আল্লাহু আকবারের শব্দের যদি মৌলবাদ বলে উল্টা পাল্টা ফতোয়া দেন, আপনার জানাজা পড়া কবরে যাওয়া যায়, কারণ আপনি এমনিতেও জাহান্নামে যাবেন, অন্য যাবেন। তাহলে সত্য পথের দিকে ডাকার পরে আমরা চাই চর্ম চোখে দেখতে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। যেহেতু আল্লাহর সাহায্য এবং বিজয় আমরা কিছুটা কিছু দেখতে পেয়েছি। অনেকে এখানে এসেছে, এশার নামাজে হয়তো পড়তেও পারেন। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, যখন আল্লাহর সাহায্য আপনি আসবে তখন বিজয় দেখতে পাবেন। বিজয়ের ভেতরে যতগুলো কাজ আছে তার অন্যতম একটা কাজ হচ্ছে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি বিইযনিল্লাহি আফওয়াজা। সত্যি যদি আল্লাহর সাহায্য এসে যায় তখন আপনি বিজয় পাবেন। আমার তো মনে হয় এত বড় বড় মহারথীরা এই সতেরো বছর চেষ্টা করে জালেমের একটু চুল পরিমাণ নড়াতে পারে নাই, কিন্তু ছাত্ররা যা করে দেখিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতারা, আমার মনে হয় আল্লাহ আবাবিল পাখির মতো তাদের কাজে লাগিয়েছে। এটা নিঃসন্দেহে আল্লাহর সাহায্য এবং বিজয়। আর বিজয় আসলে যে সাতটা কাজ হয় তার এক নাম্বারের কাজ হচ্ছে দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করবে। এই ছাব্বিশ দিনে আমরা যেটা দেখতে পেলাম, হ্যাঁ কথা বলে না কেন, পঁচিশ দিনে পাঁচ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তাকান, কত হিন্দু আমিরে জামাতের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাচ্ছে, কত জালেম পর্যন্ত নিজের জুলুম স্বীকার করে ইসলামে আসতেছে। আজকের একটা জরিপ পেয়েছি, আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মাত্র বিশ জন মানুষ চাইতো, একশো জনের বিশ জন যে ইসলামে দেশে কায়েম করুক, কিন্তু এই পঁচিশ দিনের মাথায় এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়েম হোক। এ সময়টা একটু চাইতে দেন। বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, এ মানুষগুলোর যে এখলাস আমি দেখেছি, আমি তো বাস্তব ওয়াজ করছি ওনার সাথে, আমি চার দিন থেকে জেলখানায় একেবারে পাশাপাশি আমি দেখেছি লোকটার আমল, লোকটার ইমান। এটা পরবর্তী আয়াতে এটা আসবে, ওনার যে মর্যাদা, ওনার যে ভরসা, তাওয়াক্কুল আল্লাহর উপরে। আমির হামজাকে লক্ষটা এক জায়গায় করলে ওই রকম তাওয়াক্কুল হবে না। আমি কত আলেমকে জেলখানায় কাঁদতে দেখেছি, আফসোস করে, এমনকি আল্লাহকেও দোষারোপ করে। অথচ লোকটা একটা জেনারেল মানুষ, একটা ডাক্তার, কাদের সংস্পর্শে এসে কোন জায়গায় আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে তারে। আমি যে প্রথমে বলেছিলাম, কেউ যদি জিন্দা ওলি দেখতে চান ওনার দিকে তাকাবেন, কারণ ওনার আমল, ওনার কাজ কারবার, অ্যাক্টিভিটিস, এখলাস আমি নিজের কাছে থেকে চার দিন দেখেছিলাম। আমি যুবক মানুষ, ও এখন তেত্রিশ বছর বয়স আমার, সারাদিন কোনো কাজ ছিল না, শুধু চিন্তা ছাড়া। তারপরও রাত নয়টা দশটার পরে আমি শুয়ে পড়তাম। আরে মুরব্বী মানুষের মাথার উপরে এতগুলো মামলা, ওনার ছেলে ওই সময়ও ছেলে, ওনার স্ত্রী অসুস্থ, ওনার সহকর্মী সহযোদ্ধা ছাড়া এই যে হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে, হাজার হাজার ছেলে, ওনার দলের প্রতীক নেই, দল নিষিদ্ধ। এরকম কঠিন মুহূর্তেও লোকটার চেহারার ভেতরে চিন্তার কোন ছাপ নেই।
প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে হাজিরা দিয়ে দিয়ে আট নয় ঘন্টা গাড়িতে থাকা লাগতো। যখন জেলখানায় এসে পৌঁছাতো রাত সাড়ে নয়টা দশটায়, বলতাম স্যার খাবার খাবেন না? আপনার এই যে এখানে কিছু দুষ্ট লোক আছে, ওদের মাধ্যমে মোবাইল পাওয়া যায়, চুরি করে নিয়ে এসেছে। আমার বলছে হামজা মোবাইল দিয়ে করবো কি? কেন আপনার সন্তান আছে, ছেলে, আপনার স্ত্রী অসুস্থ, আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে, একটু খোঁজ নেবেন না? আমারে যেটা শুনিয়েছে ওই কঠিন মুহূর্তে, আমার বলছে হামজা আমার সন্তান সহ স্ত্রী সহ আমার সহকর্মী সহ তাদেরকে আমি আল্লাহর হাতে রেখে। আমার তো একেবারে পুরোপুরি বিশ্বাস ওই দিন থেকে যে ওনার এই তাওয়াক্কুলের কারণে এই পঁচিশ দিনে বিশ থেকে পঁয়ত্রিশ পনেরো পার্সেন্ট মানুষ ইসলামে আসা পেরে গেছে। এখানে মানুষগুলোর এখলাসের আপনি দাম দিতে শেখেন।